শ্রী শ্রী দামোদরাষ্টকম। নমামি শরং সচ্চিদানন্দরূপং লক্ষ্কুণ্ডলং গোকুলে ভ্রজমানম যশোদাভিয়ো লুক্ষোলাবর্ধমানং পরামিষ্ট মমত্তং ততো দ্রুতোপগোপানম। নমামি শরং সচ্চিদানন্দরূপং লক্ষ্কুণ্ডলং গোকুলে ভ্রজমানম যশোদাভিয়ো লুক্ষোলাবর্ধমানং পরামিষ্ট মমত্তং ততো দ্রুতোপগোপানম। রুদং তক মুহুনেত্র যুগমমিজতং করাভর্জম যুগেন স্নাক্ত নেত্রমুতমম। মুহুশ্বাস কম্পম রেখা কণ্ঠ স্থিত গৈব দামোদরং ভক্ত বন্দম। রুদং তক মুহুনেত্র যুগমমিজতং করাভর্জম যোগেন স্নাক্ত নেত্রমুতমম। মুহুশ্বাস কম্পম রেখা কণ্ঠ স্থিত গৈব দামোদরং ভক্ত বন্দম। ইতি দিক্সলীলাভিরানন্দ কুম্ভে সঘর্ষ নিমজ্জন্ত মাক্ষপয়ন্তম। ততি এতদ এষু ভক্তিজীর্ততনং পুনঃপ্রেম ততস্তং সত্তাবৃত্ত বন্দতে। ইতি দিক্সলীলাভিরানন্দ কুম্ভে সঘর্ষ নিমজ্জন্ত মাক্ষপয়ন্তম। ততি এতদ এষু ভক্তিজীর্ততনং পুনঃপ্রেম ততস্তং সত্তাবৃত্ত বন্দতে। বরং দেব মোক্ষণং মোক্ষাবধিং বা ন চান্নং বিহহেনং বরে সাদপ্রিহ। ইদন্তে বপুনাথ গোপাল বালং সদা মে মনস্যাবিরাস্তাঙ্কৈ মন। বরং দেব মোক্ষণং মোক্ষাবধিং বা ন চান্নং বিহহেনং বরে সাদপ্রিহ। ইদন্তে বপুনাথ গোপাল বালং সদা মে মনস্যাবিরাস্তাঙ্কৈ মন। ইদন্তে মুখাভার্য ব্যক্ত নৈল বৃত্তং কুন্তলৈদ সিদ্ধ রক্তৈশ্চ গোপা।
মুহুশ্চুদ্বিন্তং বিম্বরক্তধরং মে মনস্যাবিস্তারমলং লক্ষলাভৈ। দন্তে মুখাভার্য ব্যক্ত নৈল বিত্তং কুন্তলৈদ সিদ্ধ রক্তৈশ্চ গোপা। মুহুশ্চুদ্বিন্তং বিম্বরক্তধরং মে মনস্যাবিস্তারমলং লক্ষলাভৈ। নমো দেব দামোদরন্ত কৃষ্ণ প্রিয় সিদ্ধ প্রভো দুঃখ জ্বালা বিমগ্ন কৃপাদৃষ্টি বিষ্টাত্রী দীনং বতানু গৃহাণেষু মামুক মেধা দৃশ্য। নমো দেব দামোদরন্ত কৃষ্ণ প্রিয় সিদ্ধ প্রভো দুঃখ জ্বালা বিমগ্ন কৃপাদৃষ্টি বিষ্টাত্রী দীনং বতানু গৃহাণেষু মামুক মেধা দৃশ্য। কুবেরাত্মা য বুদ্ধমূর্তি য তদামুচিত ভক্তি ভার্যকিতৌ চ তথা প্রেম ভক্তিং স কানং মে পচ্ছদ ন মুখ্যে গহমে হস্তি দামোদর হে। কুবেরাত্মা য বুদ্ধমূর্তি য তদামুচিত ভক্তি ভার্যকিতৌ চ তথা প্রেম ভক্তিং স কানং মে পচ্ছদ ন মুখ্যে গহমে হস্তি দামোদর হে। নমো হস্তে হস্তদানে স্ফুরদীপ্তি ধানে তদি অথ দরায়াথ বিশ্বধানে নমো রাধিকা ঐ তদদীয় পিয়া ঐ নমহন্ত লীলায় দেবায় তুম্ভ। নমো হস্তে হস্তদানে স্ফুরদীপ্তি ধানে তদি অথ দরায়াথ বিশ্বধানে নমো রাধিকা ঐ তদদীয় পিয়া ঐ নমহন্ত লীলায় দেবায় তুম্ভম। জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে, জীব গোস্বামীর প্রাণধন হে। জয় রাধা মাধব রাধা মাধব রাধে, জয় দেবের প্রাণধন হে। জয় রাধা মদন মোহন রাধা মদন মোহন রাধে, সনাতনের প্রাণধন হে।
জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে। রূপ গোস্বামীর প্রাণধন হে, জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে। মধুপণ্ডিতের প্রাণধন হে, জয় রাধা মদন গোপাল রাধা মদন গোপাল রাধে। সীতানাথের প্রাণধন হে, জয় রাধা রমন রাধা রমন রাধে। গোপাল ভট্টের প্রাণধন হে, জয় রাধা বিনোদ রাধা বিনোদ রাধে। লোকনাথের প্রাণধন হে, জয় রাধা গোকুলানন্দ রাধা গোকুলানন্দ রাধে। বিশ্বনাথের প্রাণধন হে, জয় রাধা গিরিধারী রাধা গিরিধারী রাধে। দাস গোস্বামীর প্রাণধন হে, জয় রাধা শ্যাম সুন্দর রাধা শ্যাম সুন্দর রাধে। শ্যামানন্দের প্রাণধন হে, জয় রাধাকান্ত রাধাকান্ত রাধে। বৃত্তস্বরের প্রাণধন হে, জয় গান্ধার্বিকা গিরিধারী গান্ধার গিরিধারী রাধে। সরস্বতীর প্রাণধন হে, জয় রাধা মাধব রাধা মাধব রাধে। শ্রীল প্রভুপাদের প্রাণধন হে, জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে। জীব গোস্বামীর প্রাণধন হে, জয় রাধা মাধব রাধা মাধব রাধে। শ্রীল প্রভুপাদের প্রাণোদয় হে, জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে। জীব গোস্বামীর প্রাণধন হে, জয় রাধা মাধব রাধা মাধব রাধে।
জয়দেবের প্রাণধন হে, জয় রাধা মদন মোহন রাধা মদন মোহন রাধে। সনাতনের প্রাণধন হে, জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে। রূপ গোস্বামীর প্রাণধন হে, জয় রাধা গোপীনাথ রাধা গোপীনাথ রাধে। মধুপণ্ডিতের প্রাণধন হে, জয় রাধা মদন গোপাল রাধা মদন গোপাল রাধে। সীতানাথের প্রাণধন হে, জয় রাধা রমন রাধা রমন রাধে। গোপাল ভট্টের প্রাণধন হে, জয় রাধা বিনোদ রাধা বিনোদ রাধে। লোকনাথের প্রাণধন হে, জয় রাধা গোকুলানন্দ রাধা গোকুলানন্দ রাধে। বিশ্বনাথের প্রাণধন হে, জয় রাধা গিরিধারী রাধা গিরিধারী রাধে। দাস গোস্বামীর প্রাণধন হে, জয় রাধা শ্যাম সুন্দর রাধা শ্যাম।